ও আমার স্বপ্ন, ও আমার স্বপ্ন, ও আমার স্বপ্ন, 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 ও আমার বিউটি, আমার স্বপ্ন।
এই তোমার কি স্বপ্ন? স্বপ্ন
ভাই গিটার শুনছস নি তুই?
কি?
বিউটি কইছে যদি আমার কাছে গিটার না থাকে বিউটি আমার প্রেমই করতো না।
হ্যাঁ,
তো আজকে আমার স্বপ্ন, ওই দেখো বিউটি, বিউটি রে বামু। এখন ভাই বিউটি রে খুঁজতে হবে, বিউটি রে কই ভাই কইছেন
বিউটির তো খুঁজতে গেলে তো জান লাগবো, মডেল মডেল যেমন জান লাগবো, মডেল মডেল জান লাগবো।
মডার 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 বিউটি তো খাইতামই না। বিউটি তো কইছে যে আমার স্বপ্ন যদি হয় গিটার আমার স্বপ্ন আছে, তো আমার গিটার আয় বলছে, তো বিউটি কইছে আমার প্রেম লাগাইবো।
তাহলে মজা মজা মজা।
Yeah, crazy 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 crazy.
Crazy Tinku
বিউটি আনতে হবে ভাই, কইতে নিয়ে দেবে বিউটি রে,
বিউটি আনতে গেলে তখন যাইতে।
বিউটি রে কইতে আনবে গো। আমার স্বপ্ন, আমার স্বপ্ন, ও আমার বিউটি, ও আমার বিউটি, ওই আসস বিউটি।
আরে তোমার বিউটি বদ্ধ বেড়া, এত বিউটি বিউটি লাগাইছো।
ও কি হইছে ভাই? আমার বিউটি লাগে। বিউটি কইছে যে আমি স্বপ্ন, এই দেখো যদি আমি গিটার কিনি বিউটি আমার সঙ্গে প্রেম করবো। বিউটির মাও কথা দিছে পাইবা বিউটি রে।
গিটার মানে গিটার লইলে প্রেম করে লইব।
এ ও গিটার ওই লইব, বিউটির মা আমার প্রেম করবো। আর বিউটির মা না, সরি বিউটি,
বিউটি নয়, বিউটির মা।
বিউটি
আমি বেদালো নাই, আমি দেখি বেদালো নাই গা।
আমার বিউটি তো খুঁজে দাও না দাদা।
আমি
আচ্ছা যাও যাও চলে, ঠিক আছে। বিউটি লো তুই কই আছস? আমার লগে একটু দেখা দেস না, আমি তো স্বপ্নের গিটার লইয়া লাইছিল বিউটি, ওই আমার বিউটি লো তুই কই আসস একটু আমার লগে দেখা দে। স্বপ্ন আমার স্বপ্ন, আমার স্বপ্ন বলতে বিউটি আমার বিউটির ভাই, আমি আমার বিউটি পাইছি, আমার বিউটি পাইছি, আমার স্বপ্নের বিউটি পাইছি, আমার স্বপ্নের বিউটি পাইছি।
এই ইয়ের বিউটি,
বিউটি বিউটি আমি গিটার লয়ে লেছি, ওই তো বিউটি, আমার স্বপ্নের guitar. Beauty beauty I love you, স্বপ্নের গিটার।
আমি তোমারে কইছি গিটার লইতা,
তুমি আমার কাছে গিটার কিনলে তুমি আমার প্রেম করবা।
আমি কেউ প্রেম করি না।
Beauty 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 I love you beauty, my জান I love you beauty, beauty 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 পাইছি তোমারে।
আমি কি প্রেম করতাম? আমি তোমার প্রেম করতাম না। আমি তোমার কইছি আমি তোমার প্রেম করি
তুমি কইছো আমি এই গিটার কিনতালে স্বপ্নের গিটার, এই দাও স্বপ্ন লেখে রাখছি, তুমি আমার বিউটি হইবা, আমার স্বপ্নের বিউটি হইবা।
না, আমি কোনো বিউটি হইতাম না।
না না তোমার আমি কিস করে লইছি এক যা, তুমি আমার স্বপ্নের বিউটি হইতে হইবা, হইতে হইবা,
না,
লাড্ডু বই তৈব।
হইতে হইবা, হইতে হইবা।
আমি তোমার লগে প্রেম করতাম না।
কত না?
না, হ্যাঁ শিওর।
শিওর শিওর।
আমার আইফোন 14 লাগবো।
আমি আইফোন 14 আর কিনতে পারতাম না, আমি গিটার কিনছি অনেক কষ্ট, ইট বাইঙ্গা এটা রাজি থাকলে ডাক্তারও।
আমি না রাজি নেই।
তো ভাই তোমার লাগে আমি কত কষ্ট করলাম, তারপরে তোমার আমি এমন একটা জিনিস বিউটি, তোমার লাগে এত কষ্ট করলাম, কিচ্ছু পাইলাম না লাস্টে দা।
পাইলাম না।
আর কি করুম বিউটি, অনেক কষ্ট করে গিটারটা কিনছিলাম, এনে শেষ করে দিলা তুমি আমারে। এইভাবে আমার স্বপ্নটা তুমি শেষ করে দিলা বিউটি, এইভাবে তুমি আমার স্বপ্নটা শেষ করে দিলা। এই আকাশের নিচে তুমি আমার স্বপ্নটা শেষ করে দিলা বিউটি। সুখে থাকো তুমি, সুখে থাকো, সুখে থাকো।